ব্রিজের যে আপনার এই উপরের যে পাটটা দেওয়া ছিল, যেটা যা বড় গাড়ি না পাস করে হাই পাটটা, হ্যাঁ, তা সেটাকে দেখছি দুটো ক্রেন এসে সরাচ্ছে।
হাইট বার।
হ্যাঁ, সেই জন্য দাঁড়িয়ে রয়েছি, বুঝতে পারছি না যে এরকম কতদিন চলবে, কি হচ্ছে।
এই কোথাও যে প্রশাসনের গাফিলতি মনে করেন?
প্রশাসন কি করবে বলুন না, সরকারকে এটা নিয়ে ভাবা উচিত তো।
হ্যাঁ,
বিকল্প একটা রাস্তা করুক, তাহলে ব্রিজ তো দ্রুত বললেই হয় না, বিকল্প পাশ দিয়ে একটা বড় গাড়ি যাওয়ার জন্য রাস্তা করুক, ছোটো গাড়িগুলো এদিক দিয়ে যাক, তাহলে হাইপারের দরকার থাকে না। যেমন পুলিশ প্রশাসন পাহাড় রয়েছে, পাহাড়ে থাকবে, পাহারায়। হ্যাঁ, এর বেশি আর কি বলবো।
কখন জানতে পারলেন?
এই আমি এখন কালীপুরে আমার কাজ হচ্ছে, যাবো বলে এসেছি, দেখছি এই অবস্থা। তা কি।
হুগলি জেলার আরামবাগে রামকৃষ্ণ সেতুতে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেতুর হাইট বার ভেঙে ঝুলন্ত অবস্থায় থাকায় যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকাল প্রায় সাতটা নাগাদ একটি ক্যান্টেনার সেতু পার হওয়ার সময় হাইট বারের সঙ্গে ধাক্কা লাগে। তাতেই হাইট বারোটি ভেঙে যায় এবং সেতুর ওপর ঝুলে পড়ে। ঘটনার পরপরই পুলিশ ও প্রশাসনের কাছে খবর পৌঁছায়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ এবং পূর্ত দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু হয়। নিরাপত্তার কথা মাথায় রেখে সেতুতে যান চলাচল আংশিকভাবে নিয়ন্ত্রণ করা হয়। এর ফলে আরামবাগ শহর ও সংলগ্ন এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। নিত্যযাত্রী, অফিসগামী মানুষ, স্কুল পড়ুয়া থেকে শুরু করে অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিষেবার গাড়িও দীর্ঘক্ষণ আটকে পড়ে। ক্ষোভ প্রকাশ করেন পথচারীরা। তাদের দাবি, গুরুত্বপূর্ণ এই সেতুতে ভারী যান চলাচলের উপর আরও কড়া নজরদারি প্রয়োজন। স্থানীয়দের বক্তব্য, রামকৃষ্ণ সেতু দিয়ে প্রতিদিন প্রচুর ভারী যান চলাচল করে। সঠিক রক্ষণাবেক্ষণ ও নজরদারির অভাবে এমন ঘটনা বারবার ঘটার আশঙ্কা থেকেই যাচ্ছে। দ্রুত স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন তারা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দ্রুত হাইট বার মেরামত করে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখা হয়েছে। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
বিশ্বজিৎ দা, বলছি আপনি ওখানে দাঁড়িয়ে আছেন তো?
তিন চার মাস ধরে ব্রিজ রিপেয়ার হলো,
সমস্যার মধ্যে বলতে গেলে তাহলে আলাদা একটা ব্রিজ করুন, ব্রিজ করার পরে আপনারা যেটা ভাববেন সেটা করুন, সে সেটা ভালো জিনিস হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম গৌতম দলুই।
কি করেন আপনি?
আমরা ঘাটে কাজ করি, প্লাস বাড়ি কাজ।
বাড়ি কোথায়? কিসের জন্য দাঁড়িয়েছেন এখানে?
এই যে হাইড্রার জন্য জাম
হাইট বার ভেঙে গেছে,
ভেঙে গেছে না কি হয়েছে বলতে পারছি না, খুলে গেছে, এসে দেখছি যে ঝুলে গেছে।
ঝুলে গেছে। এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরামবাগের দ্বিতীয় সেতুটা কতটা প্রয়োজন?
বাড়ানো বাড়ানো তো দরকার সরকারের, বাড়ানো দরকার, ব্রিজ করা দরকার সাইডে।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি মাধব মাধবদী থেকে।
কোথা থেকে আসছেন? কোথায় যাবেন?
যাবো আমি কালীপুর।
কি নাম আপনার?
রাকেশ সিং।